দুই কান্ধে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। দুই কান্ধে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। ও তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো গো হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাইওরি গাও তোলো গো তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাইওরি গাও তোলো গো তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কিবা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাইওরি গাও তোলো গো তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাইওরি গাও তোলো গো তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো। ও মুখে আল্লাহ রসুল সবে বলো। ও মুখে আল্লাহ রসুল সবে বলো।